আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আসলাম নতুন আর একটা মার্সিডিজ বেঞ্জ নিয়ে। দেখতে পাচ্ছেন হানিফ KTC Mercedes Benz থেকে বের করা হয়েছে। খুব সুন্দর স্ক্রিন ফিনিশিং দেওয়া হয়েছে। সামনে KTC লেখা আছে, সাইডে হানিফ লেখা আছে, সাইডে আবার রবি মার্সিডিজ বেঞ্জ লেখা আছে, পিছনে হানিফ KTC লেখা আছে আর ডিজাইন করা আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফিনিশিং। আর বিশেষ করে <clears throat> BJP BJ and BP family গ্রুপের অ্যাডমিন, মডারেটর এবং মেম্বারদের জানাই ধন্যবাদ, কারণ তাদের স্পেশাল ট্রিপ ছিল এই হানিফ স্ক্রিনটা নিয়ে গতকালকে। আমার লেট হওয়াতে আমি দুঃখিত। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে বলে অনেকে কমেন্ট করেন যে ভাই পাসওয়ার্ড দেন না। পাসওয়ার্ড না দিলে তো আপনারা ভাই ভিডিওটা পুরোপুরি দেখবেন না, আমার কষ্টটাও পানি হয়ে থাকবে, ঠিক আছে? আপনারা পাসওয়ার্ডটা দেখবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। কারণ আপনারা তো ভিডিও দেখেন 39 সেকেন্ড, অ্যাভারেজ 39 সেকেন্ড। আমার ভিডিও হয় সর্বোচ্চ 2 মিনিট। 2 মিনিট দেখতে তো আর বেশি এমবিও খরচ হয় না। আপনি 2x zoom করে ভিডিওটা দেখে পাসওয়ার্ড নিয়ে নেবেন, এক্ষেত্রে আপনার সুবিধা হবে। যারা পাসওয়ার্ড দিতে পারেন না তাদের জন্য একটা ভিডিও অলরেডি আমি বানিয়ে দিয়েছিলাম যে কীভাবে স্ক্রিন ডাউনলোড করবেন। ওই ভিডিওটা দেখে স্ক্রিন আপনারা ডাউনলোড করে নেবেন। অনেক স্ক্রিন রিলিজ করা আছে, অনেক ব্যানার রিলিজ করা আছে, আপনারা একটু খুঁজে নেবেন। যেহেতু প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আসে, নতুন নতুন স্ক্রিন আসে, সেক্ষেত্রে ভিডিওগুলো নিচে চলে যায়, এজন্য অনেকে পেতে পায় না, ঠিক আছে? এজন্য আপনারা ভিডিওটা পুরোপুরি দেখে আসবেন, চ্যানেলটা একটু ঘুরে আসবেন। নতুন ইউজার যারা আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা একটা সাবস্ক্রাইবের জন্য আমার চ্যানেলটা বড় হবে। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো স্ক্রিন নিয়ে।